আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে বড়শি বাইতেছে আমাদের মাওলানা সফওয়ান সানি ভাই, পাশে রয়েছেন মহিবুল্লাহ ভাই এবং আতিক মিয়াজির ছেলে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বড়শি বাইতেছে খুবই সুন্দর একটা পরিবেশে মাঠের মধ্যে। তো কই মাছ ধরার জন্য আজকে আসছে। এই যে দেখুন মাঠে, তো খুবই চমৎকার একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। অবশেষে চলে আসলাম আমরা মাঠে মাছ ধরার জন্য বড়শি দিয়ে। এটার মধ্যে প্রচুর পরিমাণে কই মাছ, প্রচুর পরিমাণে কই মাছ রয়েছে। তো আমি আপনাদেরকে একটু মাছগুলা দেখাবো যে কি পরিমাণ মাছ পেলো মাত্র এক ঘন্টা। তো তিনটা বড়শি দিয়ে কি পরিমাণ মাছ পেলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে লক্ষ্য করুন, এই মাছগুলো পেয়েছে। তো সম্ভবত দেড় কেজি হবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা বালতি, এখানে রয়েছে মহিবুল্লাহ সফওয়ান, হ্যাঁ মাওলানা সফওয়ান সানি ভাই ওরফে খিসকা। তো খুবই চমৎকার একটা পরিবেশে বড়শি বাইতেছে আমরা দেখতে পাচ্ছি। যদিও সফওয়ান সানি ভাই কোনো মাছ পায় না, উনি সহকারী হিসাবে দায়িত্ব পালন করে। যতবারে টান দেয় খালি খালি বড়শি আসে, মানে এক কথা বলা যায় যে আধারের টাকাটা এটাই অপচয়। তো আমরা দেখতে পাচ্ছি। তো উনি আবার উনি আবার মাছের দাবিদার, যে ওনাকে মাছগুলো দেওয়ার জন্য উনি একটা আবদার রাখছে। দেখা যাক আসলে দেখা যাক এটা মহিবুল্লাহ পালন করে কিনা। যদিও সফওয়ান সানি ভাই ধরতে পারে নাই। তো খুবই চমৎকার একটা পরিবেশে মাছ ধরার জন্য চলে আসছে আমাদের সফওয়ান সানি ভাই। তোর বসি করে তুই বাস না গা। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পরিবেশ, আবহাওয়াটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো দেখতে খুবই চমৎকার লাগতেছে। এই যে এটা, এটার মধ্যে আসলে পানি রয়েছে। হ্যাঁ আমি পাই নাই, আমি তো পাই না, এই জন্য পাই না। অন্তর কি অবস্থা, তুই ভালো আছিস নি? হ্যাঁ তোর দাঁত নাই। দেখুন বা বা খুবই চমৎকার একটা পরিবেশে বড়শি বাইতেছে। তো আসলে বড়শি বেয়ে মাছ ধরার মজাটাই আলাদা, যারা বড়শি বেয়ে মাছ ধরে তারা একমাত্র জানে। তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা পরিবেশ।